মানে যারা ছাগলের দামে হাতি চায়।
রাইট, একদম ছাগলের দামে হাতি চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আমার হাতে যেটা দেখতেছেন ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু সবাই ব্ল্যাক ডায়মন্ড বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটার কনফিগারেশনটা কিন্তু বেটার আছে।
হুম
এটা যেটা হচ্ছে মডেলটা বলে দিই আমি, Microsoft Surface Laptop 3, Core i5 10 Gen, 8 GB RAM, 256 storage, 4 GB graphics, 2K resolution touch screen display পেয়ে যাচ্ছেন।
হুম হুম। কত টাকা ডিসকাউন্ট থাকবে আজকে?
একদম এটাতে আজকে ডিসকাউন্ট দিয়ে দিব ধামাকা প্রাইসে 4000 টাকা ডিসকাউন্ট।
4000 ডিসকাউন্ট।
এটা আগে আমাদের প্রাইস ছিল 45,000 টাকা, 4000 ডিসকাউন্ট দেন 41,000 টাকা, 41, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিলাম।
আজকে কত? 41। ওকে ডান। তো display, মারাত্মক display ভাই।
2K resolution touch screen display, price 41,000 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আর এই মডেলের ভিতরে কিন্তু আমাদের কাছে i7টা স্টকে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক প্লাস হচ্ছে সিলভার, দুইটা colour.
ওকে ওকে, এরপর Okay
i7 10 Gen, 16 GB RAM, 256 storage. এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 55,000 টাকা, আজকে এটাতেও 2000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা, 53,000 টাকা।
53,000 টাকা। ওকে ডান।
তাও আবার কোর i7, দেখেন কন্ডিশন কিন্তু একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ল্যাপটপ 4 Core i7 এর ব্র্যান্ড নিউ টাইপের কন্ডিশন। এটা প্রাইস কত পড়বে
এটা হচ্ছে আমাদের অ্যারাউন্ড আগে প্রাইস ছিল 70, 70-এর মতো ছিল, যেহেতু আজকে এটাতে প্রাইস দিব মাত্র 63, মাত্র 63,000 টাকা দিব।
আজকে? কত টাকা ডিসকাউন্ট দিবা ভাই? কত টাকা ডিসকাউন্ট? 63, মানে।